পলাশ থাকত রতনপুর নামে প্রত্যন্ত গ্রামে। সে বড় মেধাবী ছেলে। স্কুলের গণ্ডি পেরিয়ে সে শহরে একটা ভালো ডাক্তারি কলেজে চান্স পেয়েছে। তাই পড়াশুনোর জন্য বেশ কিছুদিন ধরে কলেজের হস্টেলেই থাকে।
কিরে পলাশ, কলেজে গরমের ছুটি পড়ে গেল, সবাই বাড়ি যাচ্ছে, তুই যাবি না?
না রে অতনু, তোরা যা, আমার কিছু কাজ আছে। এবারে মনে হচ্ছে আর বাড়ি যাওয়া হবে না।
দেখ ভাই, এত বড় হস্টেলে তুই একা একা থাকতে পারবি? আর জানিসই তো এই হস্টেলের দুর্নাম আছে।
কি করব বল, আমাকে কাজটা তো মেটাতে হবে। আর তাছাড়া বিহারিদা থাকবে, তাই তোকে এত চিন্তা করতে হবে না। তুই বরং বাড়ি থেকে ঘুরে আয়, কেমন?
ঠিক আছে, তবে আমি চেষ্টা করব ছুটি শেষ হওয়ার আগেই হস্টেলে ফেরার।
হ্যাঁ, সাবধানে যা।
তারপর দুপুর থাকতে থাকতে অতনু আর হস্টেলের বাকি ছেলেরা ছুটি কাটাতে বাড়ি চলে গেল। শুধু পড়ে রইল পলাশ আর বিহারিদা।
এ বাবা, কাজ করতে করতে কখন আটটা বেজে গেছে বুঝতেই পারিনি। না, এবার নিচে থেকে একবার ঘুরে আসি।
কি গো পলাশ বাবু, রাত তো অনেক হলো, কখন খাবে? আমাকে তো আবার ভোরে উঠতে হবে নাকি?
আরে বিহারিদা, আমি তোমার কাছেই যাচ্ছিলাম, চলো খেয়ে নি। কাজ করতে করতে বুঝতে পারিনি এত দেরি হয়ে গেছে।
হ্যাঁ চলো চলো। আচ্ছা, তোমাকে একটা কথা বলার ছিল বাবা।
হ্যাঁ, তা কি কথা শুনি?
বলছিলাম যে খাওয়া দাওয়া করে এসে ঘরের দরজা ভালো করে বন্ধ করো, একা আছো তো, তাই একটু সাবধানে থেকো।
কেন গো বিহারিদা, একা কোথায়? তুমি তো আছো।
আরে আমি থাকি ও মুরোয়, আপদ বিপদ হলে বুড়ো মানুষ তাড়াতাড়ি দৌড়েও আসতে পারবো না।
তা বিহারিদা, এই হোস্টেলে কি সত্যি সত্যি তেনারা আছেন?
আরে রাম রাম, ওসব কথা মুখেও এনো না, একে তো তুমি একা থাকবে, এই নিয়ে চিন্তায় বাঁচি না, তার ওপরে যত সব অলক্ষণে কথা।
তুমি পারো বটে, যত সব গাঁজাখুরি কথা। কই এতদিন তো আছি, কিছুই তো দেখিনি।
হেসো না তো হেসো না, দুদিনের পুচকে ছেলে, কদিন তো হলো এখানে এসেছ, আর আমার চল্লিশ বছর এখানেই কাটলো। তাই যা বলছি শোনো, গরিবের কথা বাসি হলেও কাজে লাগে।
আচ্ছা বাবা, আমি এই চুপ করলাম।
এরপর খাওয়া দাওয়া শেষ করে পলাশ নিজের ঘরে চলে গেল। তারপর বিহারীদার কথা মতো ঘরের দরজায় শিকল তুলে দিয়ে পড়তে বসল। আর পড়তে পড়তে যখন গভীর রাত হয়ে গেল, তখন পলাশ দরজায় একটা কড়া নাড়ার শব্দ শুনল।
এত রাতে কে কড়া নাড়ছে? কে? বিহারিদা?
কোনো উত্তর নেই। তাই পলাশ উঠে গিয়ে দরজা খোলে, কিন্তু কাউকেই দেখতে পায় না।
না, বাইরে তো কেউ নেই। তাহলে কড়া কে নাড়ল? বোধহয় হাওয়া। কিন্তু হাওয়া না, এবার আমার ঘুমিয়ে পড়া উচিত, অনেক রাতও হলো।
তারপর পলাশ দরজা বন্ধ করে ঘরের লাইট নিভিয়ে শুয়ে পড়ল আর বিছানায় পড়তেই ঘুমিয়ে পড়ল। কিন্তু ঠিক যখন মধ্যরাত।
এই এই গরমের মধ্যে এত শীত করছে কেন? কে কে? যা বাবা, লাইটটাও জ্বলছে না।
কি হলো পলাশ বাবু, তোমাকে এরকম দেখাচ্ছে কেন? রাতে ঘুম হয়নি নাকি?
না গো বিহারিদা, কাল।